নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, স্বাগত সকলকে আমার চ্যানেলে। আজ আমি বানাবো paneer masala. Paneer masala বানাতে কি কি লাগছে তোমাদের দেখিয়ে দেব। তার আগে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তো paneer masala বানাতে দেখো আমি এখানে পেঁয়াজ নিয়েছি, তিনটে বড় সাইজের পেঁয়াজ, ওটাকে কুচিয়ে নিয়েছিলাম। নিয়েছি রসুন, নিয়েছি এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, ধনেপাতা কুচি, কসুরি মেথি, টক দই একশো গ্রাম, এক চামচ বাটার, গোটা গরম মশলা আর নিয়েছি আড়াইশো গ্রাম পনির। এবার আমি গ্যাসটা অন করে দেব। কড়াইতে আমি দিয়ে দেব দু চামচের মতো ঘি। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা পনিরগুলো। এবার পনিরগুলোকে আমি বেশিক্ষণ ফ্রাই করব না, প্রায় দু থেকে তিন মিনিটের মতো ফ্রাই করে নেব। দু তিন মিনিট পর দেখো আমার পনিরগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি ওই কড়াইতেই দিয়ে দেব কিছুটা পরিমাণ সাদা তেল। আমি তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, জয়িত্রী আর দিয়েছি গোটা জিরে। এবার আমি দু তিন সেকেন্ডের মতন এই মশলাটাকে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো বাটা। আমি এই মশলাটা আগে থেকেই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এবার মশলাটাকে আমাকে ভালো করে কষাতে হবে। মশলাটা যখন আমি কষাবো গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে করে দেব। এবার কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ লঙ্কা গুঁড়ো। তোমরা যে যেমন ঝাল খাও সেই হিসাবে লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিতে পারো। দিয়েছি আমি এক চামচ লবণ। এবার আমি মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষাতে থাকব।
এই পনির মশলাটা তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো প্লিজ। এইটা না রুটি পুরি এর সাথে বেশ ভালোই লাগে খেতে। দেখো আমি ঢাকনা দিয়েছিলাম, দু তিন মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে এর মধ্যে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার পর মশলাটাকে আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। মশলাটা থেকে দেখো কেমন সুন্দর তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দেব এর মধ্যে কিছুটা পরিমাণ গরম জল। ঠান্ডা জলের ব্যবহার এর মধ্যে করতে যাবেন না। আমি আবার ঢাকনাটা দিয়ে দেব। জলটা যখন ফুটে আসবে ঢাকনা তুলে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেছে। আমি এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবার ঢাকনা দিয়ে দেব। প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। দেখো মশ জলটা আমার শুকিয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর দিয়ে দেব এক চামচ বাটার। রান্না আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। রান্নাটা কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও।